আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। ফিজিক্স-2 এ সেমিস্টার মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের আছে। তো যেহেতু তোমরা ফিজিক্স-2 এর সাজেশান চেয়েছো, আমি সাজেশান দিচ্ছি, আশা করি সবার ভালো লাগবে। আমরা শুরু করছি প্রথম অধ্যায়ের। প্রথম অধ্যায়ে কিছু অঙ্ক আছে, তোমরা জানো। তার মধ্যে বর্তমান বইয়ের মানে নতুন বইয়ের এক, পুরাতন বই হলে কিন্তু মিলবে না, কারণ হকের বই সিরিয়াল করে যেগুলো আসার মতো অঙ্ক সেগুলো এবার প্রথমে দিয়েছে, সেগুলো প্রশ্ন কিন্তু প্রথম দিকে দিয়েছে। সুতরাং পুরাতন বই যেটা, এক সেমিস্টার আগের বই যেটা, সেটার সাথে কিন্তু কখনোই মিলবে না। সুতরাং তোমরা একটু খেয়াল করে দেখবে। প্রথম 24 পৃষ্ঠার প্রথম যে অঙ্কটা আছে 1 নম্বরটা, এরপরে আছে 2 নম্বরটা, এরপরে 3 নম্বরটা, অর্থাৎ 1, 2, 3 এই তিনটা প্রশ্ন মোটামুটি ইম্পর্টেন্ট। এবার আছে হচ্ছে 4 এবং 5, অর্থাৎ কিনা আমরা যদি বলি 1 থেকে 6 পর্যন্ত, 6ও 1 থেকে 6 পর্যন্ত যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো পড়লে যে কোনো অঙ্ক তুমি কমন পাবা। যে কোনো অঙ্ক বলতে সংক্ষিপ্তের মধ্যে হতে পারে, রচনামূলকের মধ্যে হতে পারে। এই অঙ্কগুলো অবশ্যই আমরা খেয়াল করব। যেমন 6 আছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এবং এখানে যে 5 দেখা যাচ্ছে এই 5 নম্বর অঙ্কটা কিন্তু শুধু মান চেঞ্জ করে বিভিন্নভাবে আসতে পারে। 10 ডিগ্রি জায়গায় 5 ডিগ্রি হতে পারে, 100 জায়গায় 50 হতে পারে, 0.2 কেজি হতে পারে, 0.1001 কেজি হতে পারে, বিভিন্নভাবে আসতে পারে কিন্তু। এরপরে 1 নম্বর যে প্রশ্নটা আছে এটা 50 গ্রাম বরফের সাথে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 600 গ্রাম পানি মেশানো হয়, এই ধরনের প্রশ্ন কিন্তু অহরহ আসে। এখন এইটা না এসে তোমার কী হতে পারে, এই মান চেঞ্জ করে কিন্তু আবার এই 2 3 নাম্বার যায়, তার মানে 1 এবং 3 সেম প্রশ্ন। সো একটু তোমরা খেয়াল করবে, যখন একটা ম্যাথ কিন্তু 1 থেকে 6-এর মধ্যে আসতেই পারে। সো বি কেয়ারফুল, অঙ্ক আশা করি সমস্যা হবে না, এই 6টা করলেই হয়ে যাবে তোমাদের প্রথম চ্যাপ্টারের জন্য। এরপরে আমরা চলে যাচ্ছি প্রথম অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর জন্য। যেমন আছে এখানে 1 নম্বর, 2 নম্বর, অনেক সাজানো গোছানো হকের বই এবার, আগে তো একটু এলোমেলো ছিল। 3 নম্বর, তারপরে 4 নম্বর, তারপরে 6 নম্বরটা, 6 নম্বরটা খুবই খুবই ইম্পর্টেন্ট, 3 নম্বরটাও খুবই খুবই ইম্পর্টেন্ট, তিনটাও আমাদের প্রশ্নগুলো আসে। এরপরে তামার আপেক্ষিকটা একটু দেখবা, 1 ক্যালোরি তাপ দেখতে হবে, তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্কটা দেখতে হবে। আশা করি এগুলো ভালো লাগবে, কারণ খুব বেশি পড়া না তোমাদের। 15টা দেখবে একটু, এরপরে এগুলো খুব একটা আসে না। আর যে বরফের আপেক্ষিক তাপটা একটু দেখলে দেখতে পারো। তো এই চ্যাপ্টারে আর আসার মতো প্রশ্ন তেমন নাই।
চলে যাচ্ছি আমরা সংক্ষিপ্তের মধ্যে। সংক্ষিপ্ত এই প্রশ্নটা বেশিরভাগ পরিপূরক পরীক্ষা আসে, তো আমরা 2 নম্বরটা ইম্পর্টেন্ট ভাবছি এবারের জন্য। তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্কটা 3টা, এটা একটু মোটামুটি দেখতে পারো। আর 5 নম্বরটা, তার মানে হচ্ছে 2 3 4 5, এই 5 নম্বরটা অবশ্যই দেখবো। থার্মোমিটার পারদ ব্যবহারের সুবিধা, এটা কিন্তু খুব খুব আসে এটা, এই প্রশ্নটা, এবং পার্থক্যটা কিন্তু খুব বেশি পরীক্ষা আসে। এবার আমরা চলে যাচ্ছি রচনামূলকে যাচ্ছি। রচনামূলকে কিন্তু খেয়াল করবা থার্মোমিটারে পারদ থার্মোমিটার কার্য প্রণালী এবং গঠন কার্যপ্রণালী 1 নম্বরটা এবার পড়বো একটু। এরপরে আছে এই মিশ্র পদ্ধতিতে বরফ গলনের সুপ্ততাপ এবং কঠিন পদার্থের সুপ্ততাপ, এটা রচনামূলক প্রশ্ন, বাট এটা কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্ন, প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আসে, আমরা বের করি এগুলো। কিন্তু মাঝে মাঝে কিন্তু এগুলো কি দিয়ে দেয়, রচনামূলক পরীক্ষা দিয়ে দেয়। বিগত 5 থেকে 7 সেমিস্টার দেয়নি, হঠাৎ করে কিন্তু গত সেমিস্টার আবার দিয়েছিল। যেহেতু কঠিন দিয়েছে, একটু বরফটা পড়ে নিও তোমরা। চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়ে যা আছে তা হচ্ছে অতি সংক্ষিপ্ত, আমরা একটু দেখি। 1 নাম্বার অনুশীলনী 2, অতি সংক্ষিপ্ত 1 2 3 6, মাঝখান থেকে আমরা 6টা দেখবো একটু। এপাশ থেকে হচ্ছে তোমরা 7টা দেখবা, 11টা খুবই খুবই ইম্পর্টেন্ট, 7 11, এবং হচ্ছে এই পাশ থেকে হচ্ছে 2, 2টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল, তার মানে 2 7 এবং 11 যদি আসে দেখা যাচ্ছে 3টার মধ্যে চলে আসে বেশিরভাগ সময়। এরপরে দেখতে পাচ্ছ আলফাবেটের প্রশ্ন। এই আলফাবেটের প্রশ্নটার বিষয়টা কি, যে রচনামূলক পারবে সে কিন্তু সংক্ষিপ্ত দুইটা পারবে, অর্থাৎ 1, এখান থেকে আমরা জানি যে পার্থক্যটা, আর 3 নম্বরটা, অর্থাৎ 1 2 3, 1 2 3 নম্বর প্রশ্নটা খুব বেশি আসে, এবং 8 নম্বরটা 1 2 3 8, এই 2 আর 8 নাম্বার মিক্সার করে কিন্তু আবার রচনামূলক হয়। সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করবে রচনামূলক একটা, তোমরা জানো যে কোনো প্রশ্ন না আসলে পরীক্ষা এটা আসবেই। এরপরে এটা আসে সাধারণত সংক্ষিপ্ত আকারে আসে 2 নম্বরটা, রচনামূলক একসময় খুব আসতে, এখন আসে না, এখন সংক্ষিপ্ত আকারে আসে। তবে কোনো কোনো সময় শীতলীকরণ সূত্র দিয়ে দেয়, আর পার্থক্য তো আমরা ওখানে আগেই পড়ছি, দরকার নাই।
অধ্যায় 3-এ আছি আমরা এখন। অধ্যায় 3 থেকে আমরা জুলের সূত্র পড়ব অতি সংক্ষিপ্ত, যান্ত্রিক সমতা পড়ব, আর উদ্যোগ বিভক্তি পড়ব। এরপরে পড়ব হচ্ছে সংক্ষিপ্তের মধ্যে 1 নম্বরটা পড়ব। এরপরে আমরা পড়ব হচ্ছে রচনামূলক 1, রচনামূলক 2-এর মধ্যে যে কোনটা পরীক্ষা সবসময় আসে, তবে এবার এটা সম্ভাবনা খুব সবচেয়ে বেশি 1 নম্বরটা। অধ্যায় নম্বর 4-এ আছি আমরা। অধ্যায় নম্বর 4-এ প্রত্যাগামী প্রক্রিয়াটা ভালোই, এটাও ভালো, কিন্তু এন্ট্রপিটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তাপগতিবিদ্যার প্রথম তৃতীয় সূত্রটা ইম্পর্টেন্ট সূত্রের জন্য প্রশ্নগুলো। 1 2 3 4 পড়লেই হবে। এন্ট্রপি কি ব্যাখ্যা করো, 1 নম্বরটা সংক্ষিপ্ত 1। একটা প্রশ্ন আছে অন্তর্দাহ বহির্দহনের পার্থক্যটা পরীক্ষায় আসতে পারে। এখান থেকে কোনো রচনামূলক প্রশ্ন আসার সম্ভাবনা নাই, যদিও লেখা আছে এগুলো আসার মতো। কার্নোচক্রটা সম্ভাবনা আছে আসার, তাছাড়া এখান থেকে আসার সম্ভাবনা নাই। চলে যাচ্ছে পরবর্তী অধ্যায়ে 5 নম্বর চ্যাপ্টারে। এখানে খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, পরীক্ষা প্রত্যেকবার প্রশ্ন থাকতেছে এখান থেকে রচনামূলক বিশেষ করে। তড়িৎ ক্ষেত্র তড়িৎ বিভব ধারক কুলম্বের সূত্র, অর্থাৎ 1 2 3 4 দেখতে পারো সর্বোচ্চ। সংক্ষিপ্ত আকারে কুলম্বের সূত্রটা অবশ্যই 2 নম্বরটা পড়বা। আর হচ্ছে এখান থেকে রচনামূলক বেশি আসে, বিশেষ করে সম্পর্কটা, তারপরে ধারকের সঞ্চয় শক্তির রাশিমালা নির্ণয় করা। এখান থেকে একটা প্রশ্ন আছে বিন্দু বিভবের তড়িৎ প্রাবল্য বা তীব্রতা রাশিমালা নির্ণয়, এটা কিন্তু পরীক্ষা আসেনি একবারও, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কোনো সময় চলে আসতে পারে প্রশ্নটা। চলে যাচ্ছি আমরা 6-এ। 6-এ কোনো পড়া নাই বললেই চলে। এখানে হচ্ছে তোমার প্যারাচুম্বক, বিনতি আর কুড়ি, এখান থেকে কুড়িটা বেশি আসে আর এটা বেশি আসে। এখান থেকে রচনামূলক কোনো প্রশ্ন নাই, কিছু পড়তে হবে না এখান থেকে, দরকার নেই এত। চলে যাচ্ছে অধ্যায় 7-এ। অধ্যায় 7-এর মধ্যে আছে অঙ্ক নম্বর 1, অঙ্ক নম্বর 1 এবং অঙ্ক নম্বর 2, দুটো অঙ্ক দেখলে মোটামুটি হয়ে যাবে। এরপরে আছে হচ্ছে অতি সংক্ষিপ্ত 1 2, প্রতিবিম্ব দর্পণ, এখান থেকে এসে সংক্ষিপ্ত 1, পার্থক্য, প্রতিফলনের সূত্র দুইটা, বাস্তব অবাস্তব চিত্র এঁকে দেখানো যেটা 5 নাম্বারটা, আর এখান থেকে রচনামূলক শুধু একটা পড়লেই হবে। এটাই কখনো গলীয় কখনো অবতল, অবতল থেকে গলীয় হতে পারে অবতলও হতে পারে, দুটো যে কোনো একটা, কিন্তু উত্তল উল্লেখ করে আসলে উত্তল দিতে হবে, বাট গলীয় বললে আমরা অর্পণ অবতল দর্পণ দিলেও হবে, একটা পড়লেই হবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।